আগামী দিনের পথের ব্যবস্থা করতে হবে। এখন থেকেই আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার প্রধান সেনাপতি। চলুন যাব।
কাজল, কাজল, ছেলেটা কোথায় গেল যে?
কাজল,
দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেছে। আমি তাকে যে এখন স্কুলে ভর্তি করতে হবে, কোথায় গেল? কাজল, কাজল।
পিতা, পিতা গো, আপনি আমাকে ডেকেছেন পিতা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
কেন ডাকছেন পিতা? হ্যাঁ, কেন ডেকেছেন?
সতীশ, সতীশ বাবু।
তুমি দেখতে দেখতে কত অনেক বড় হয়ে গেছো। এখন তোমাকে যে স্কুলে ভর্তি করতে হবে, তোমাকে দশজনের একজন করে তুলতে হবে।
হ্যাঁ
এই সমাজের মধ্যে মানুষের মতো মানুষ করে দশজনের মধ্যে একজন হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এতে তুমি কি বলো বাবা?
হ্যাঁ পিতা, আমারও মন চায় আমি লেখাপড়া শিখে একজন আদর্শ মানুষ হতে।
এই তো আমার লক্ষ্মী ছেলে। বলো বলো বাবা,
হ্যাঁ
চলো আজ আমি তোমাকে স্কুলে ভর্তি করে দিয়েছি।
তাই চলেন পিতা, তাই চলেন,
হ্যাঁ, এই তোমার লক্ষ্মী ছেলে।
চলেন পিতা।
আমি লিখব না পড়ব না তোমার পাশালে, তিন ছিলা হইয়াছি আমার পাশালে।